মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। বিশাল আকৃতি দেখুন মাছটি।
আস্তে আস্তে আপনি আয়েন, আপনি ভরে যাবেন গা।
শিকারি ভাই কেমন লাগতেছে? জনতা ভিড় জমাচ্ছে মাছটিকে দেখার জন্য, এক নজর দেখার জন্য। হ্যাঁ, বিশাল আকৃতির মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুগণ, দেখুন এক দুই কাটার দক্ষ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকে দক্ষিণবাগ, জামালপুর, কালীগঞ্জ আশরাফুল ভাইয়ের পুকুরে 18,000 টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
ওই পানিটা একটু বাড়ি দিয়ে দেন।
মাছের নিচে ভরবো নি, মাছের নিচে তো বেলা।
আর উড়া গেলে আর প্যাঁচ লাগবো।
মাছটি একটি বিশাল আকৃতির হবে। মাছ শিকারী ভাই তার আসন থেকে নেমে যাচ্ছেন এবং উৎসুক জনতা দেখুন মাছটিকে দেখার জন্য প্রচুর পরিমাণ ভিড় করছে।
তোমার লোক নাই লগে, তাহলে পানিটা একটু বাড়ি দিতে গো, তাহলে তো হয়। তুমি তো নেড়ে বাজাই পারো নাই, আর প্যাঁচ লাগাইবা।
মাছ দৌড়াচ্ছে, শিকারি দৌড়াচ্ছে, প্রচুর জনতা ভিড় জমেছে। দেখেন, দেখা যাক মাছটি কতটুকু বড় হবে। দেখুন উৎসুক জনতা মাছটিকে এক নজর দেখার জন্য ভিড় জমিয়েছে। শিকারি ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক, দেখতে
মাছ
এই টেনশন করেন না, বাজছে ভালো করে ইনশাল্লাহ। মাছ লাগছে খুব তো হইয়া, আমি এত থাকার কথা না।
উৎসুক জনতা ভিড় জমিয়েছে মাছটিকে এক নজর দেখার জন্য। দেখেন বিশাল আকৃতির হবে মাছটি। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। দেখা যাক,
বিশাল মাছ বাজছে, বিশাল।
মাছ তো মনে করো এটা লাগছে ভালো হইয়া, বুঝছো না? রুই রুই
চমৎকার সাইজের মাছ। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। বিশাল আকৃতি দেখুন মাছটি।
আস্তে আস্তে আপনি আয়েন, আপনি ভরে যাবেন গা।
শিকারি ভাই কেমন লাগতেছে? মাছটিকে বিশাল সাইজের একটি দানব আকৃতির রুই মাছ, চমৎকার সাইজ। দেখি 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 দেখি, উৎসুক জনতা ভিড় জমাচ্ছে মাছটিকে দেখার জন্য, এক নজর দেখার জন্য। হ্যাঁ,
লেগ ব্যাক করে বুড়া মাসে দাঁতের মতো দৌড়ছি ওরে জায়গা পইরা।
বিশাল আকৃতির মাছটি, মাছটিকে দেখার জন্য জনতা ভিড় জমিয়েছে। শিকারি ভাই কয় কেজি হবে? হ্যাঁ, 5 হবে না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ঢুকাই না, ঢুকাই না, ঢুকাই।
খুলে লো, খুলে লো, নেড়েতে খুলে লো, বড়শি খুলে লো।
5-এর বেশি হবে না?
দিদি 800 800 ভাই 800।
নেন নেন, আপনারা দেখেন মাছটিকে দেখার জন্য। দেখেন দর্শক ভিড় জমাচ্ছে,
না দর্শক দেখবো এটা সমস্যা।
উৎসুক জনতা। দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি যে কতগুলো জনতা ভিড় জমিয়েছে এই মাছটিকে দেখার জন্য। চমৎকার সাইজের, দেখেন মাছটি একটি বিশাল আকৃতির দানব আকৃতির রুই মাছ, 6 থেকে 7 কেজি ওজনের হবে। দেখুন, হ্যাঁ, মাছটি শিকারি খুব খুশি। শিকারি ভাই, এটা কয় নাম্বার হিট আপনার আজকে? প্রথম না? মাশাআল্লাহ, প্রথম মাছ পেয়ে উনি বিশাল খুশি।
এটাই প্রথম, এটাই না পাইলে তো বুঝলে হাতে ওই লাগবে।